দর্শক, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা লাহিড়ীহাট মাঝামাঝি হাড্ডি সার গরু আপনাদের দাম দরে শোনার জন্য এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন হাড্ডি সার বিশাল গরু হাটি, আপনাদের দাম দরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে অবশ্যই জানাবেন। কত সুন্দর সুন্দর চিটাঙ্গের পাটি বানাইছে, চন্দনাইশ, চিটাগং চন্দনাইশের পাটি কিনেছে হাড্ডি সার। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা চিটাগং থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য 20, 22, 25, 26, 27, 28 এর মধ্যে মিলের গরু যদি আপনাদের কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ার অবশ্যই বলবেন। কি অবস্থা? কি দাম পাওয়া যায় গান?
38, 39।
আর লাল খান? ও লাল খান, খান
লালঘাট 40, 41।
41,
এটা 48 49 বলছে।
48, 49। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। কি অবস্থা মামা, কি দাম পাওয়া যায় গান? সাদা খান? হ্যাঁ, 50। আর সাদা খান? সুপ্রিয় দর্শক কত সুন্দর সুন্দর গরু দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। বিশাল হাট, গ্যামজামে দেখা যায় না অত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
1000 হোক খালি।
মামু কি দাম কত এখান? কি দাম কত মামু এখান?
ভাই দাম বলছে
কত? 48। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শুকনা হাড্ডি গরু। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
দাম দাম
ও কাকু কি দাম কত থেকে জোড়া ভাঙ্গে? হ্যাঁ, ও 80। দর্শক কাকু তোমার এখান কি দাম কত?
70, 75।
70-75। সুপ্রিয় দর্শক, যদি শুকনা শুকনা হাড্ডি গরু শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
জোয়ান হচ্ছে খালি, জোয়ান হচ্ছে খালি।
আপনার যে এলাকা বিশাল হাট লাগছে, হাটের মধ্যে বেড়া যাচ্ছে না, আপনার ভিড়ের মধ্যে ভিডিও করতেছি। যদি ভালো লাগে অবশ্যই, অত দাম ধরে শোনাতে পারছি না, হাটটা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই। বিশাল গরু হাট, গ্যামজাম, গ্যামজামের মধ্যে আপনার দাম ধরে শোনালাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মাছ এখানে কি দাম কত এখান? এখান, এখান?
দাম কত? 44, 45।
আর এখান?
দাম কত? 48।
আচ্ছা, আর লাল খান?
আর ওখানে 48।
ওই 48 কত। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে যদি আমার ভালো লাগে ভিডিওটা অবশ্যই দেখে আপনারা শেয়ার করবেন, অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কত সুন্দর সুন্দর সুপ্রিয় দর্শক, গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার নাম্বার হলো 01737796117, মোহাম্মদ সাইফুল ইসলাম। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই। চিটাং চন্দনাইশ থেকে এসেছে এক পার্টি, যদি ভালো লাগে অবশ্যই। অনেক গরু কিনেছে, এক গাড়ি গরু, সব 30, 35, 32, এর পার্টি সাক্ষাৎকারে দেবে না, ওই জন্য আপনাদেরকে দেখাইলাম না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে দেখে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মুখে নাম্বারটা দেওয়া আছে। নাম্বার আপনার যদি বলেন যে সাইফুল ভাই আপনার কাছ থেকে গরুগুলো কিনে নেবো, আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন, আর না লাগলেও আসতে পারবেন। এই কথা বলে ভিডিওটা আমার এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।